মানে দু ব্যান্ডেল টাকা দেখতে পাচ্ছ, এই দু ব্যান্ডেল টাকা হচ্ছে ভাই আমার এই মাসের ইউটিউবের পেমেন্ট। এই এক লাখ টাকা এখন দেবো বাবার হাতে তুলে। ভাই ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে, যে বলবো এই ফোনটা কিনেছি, যে ফোনটা ভিডিও বানাচ্ছি, গাড়িটা কিনেছি। তোমরা যদি না থাকতে তাও এই জায়গাটা কিন্তু আসতে পারতাম না আমি। Thanks for S D family members, তোমরা যদি পাশে না থাকতে তো এই জিনিসটা কিন্তু করতে পারতাম না। এক তোমারা এই আরে ধরো একটা তোমার,
সব
হ্যাঁ, এটা আমার নাকি?
হ্যাঁ এটা তোমার, যখন খুশি যা খুশি তাই করতে পারো।
যখন খুশি তখন খরচা কর,
এটা তোমাদের পয়লা বৈশাখের গিফট, এটা তোমার।
তাহলে তো ভালোই হলো।
ইউটিউবে ইনকাম করা শিখতে পেরে এই যে হলো হাইয়েস্ট এক মাসের ইনকাম এই মাসে। ও সো হে গাইস, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডির ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে তোমরা ভালো থাকতে পারো, বাট আমি কিন্তু ভালো নেই। আমার চোখের অবস্থা দেখতে পাচ্ছ, এই সাইডে চোখটা পুরো মানে বারোটা থেকে তেরোটা বেজে গেছে। তার পিছনে কারণ হচ্ছে ভাই জানি না এই চোখটা কী হয়েছে। আমার ছোটোবেলা থেকে আমার ছোটোবেলা থেকে না এই চোখটায় প্রবলেম। ছোটো এটা যে দাগগুলো দেখতে পাচ্ছ না, এটা ছোটোবেলায় একটা অ্যালার্জির জন্য কিন্তু এই দাগগুলো হয়ে যায়, ঠিক আছে? স্পট স্পট হয়ে গেছে এই সাইডটায়। আমি ছোটোবেলায় দিশাতে তারপর অনেক বড় বড় মানে চোখের ডাক্তার দেখিয়েছি, ডাক্তাররা বলেছে যে তোমার চোখে কোনো সমস্যা নেই, বাস অ্যালার্জি। শীতের সময় বেশি এই সমস্যাটা দেখা যেত, এখন গরমকালে আমি বুঝতে পারছি না এই জিনিসটা কেন। তিন থেকে চার দিন ধরে আমার এই চোখটা এত সমস্যা হচ্ছে, পুরো লাল হয়ে গেছে আর চোখ থেকে অটোমেটিক না জল পড়ছে। জানি না কী হয়েছে। আজকে বিকেলবেলা একটু ডাক্তারের কাছে যেতে হবে। আমার বেসিক্যালি জ্বর সর্দি কাশি ফাশি হলে না ওই ডাক্তার ফাক্তার দেখায়নি, এমনি সেরে যায়। আমার ইমিউনিটি পাওয়ার না একটু বেশি শক্তিশালী, বাট আমি মনের দিক দিয়ে অনেক দুর্বল। তো অলরাইট গাইস, যাই হোক ফাইনালি কিন্তু এখন একটু বাড়ি থেকে বেরোবো। এখন এখন যাবো একটু ব্যারাকপুরে, ব্যারাকপুরে একটা কাজ করতে হবে, সেটা হলো ভাই ব্যাংকে যেতে হবে। এই ঘরে তো মানি ব্যাগটা নিয়ে আয় তো, একটু এটিএমে যেতে হবে। তো বেসিক্যালি আমার ব্যাংক তো কিন্তু মাথারাঙিতে, ঠিক আছে, মানে এসবিআই ব্যাংক, কিন্তু আমার যেতে হবে ভাই ব্যারাকপুর ব্যাংকে, মানে ব্যারাকপুর এসবিআইতে, কারণ ওখানে একটা কাজ আছে ভাই। আজকে বড় একটা স্বপ্ন পূরণ করার প্রথম ধাপ আছে আমার হাত দিয়ে শুরু হবে।
A few moments later.
Right guys, যাই হোক আমরা কিন্তু এখন চলে এসেছিলাম ব্যারাকপুরে, আর ব্যারাকপুরে এসবিআই এর সামনে চলে এসেছি। এটা হলো ভাই ব্যারাকপুরের এসবিআই ব্যাংক। এই ব্যাংকে কিন্তু আমি ফার্স্ট টাইম ঢুকছি, এর আগে কিন্তু কখনো আমি ঢুকিনি, ফার্স্ট টাইম। তো চারটের সময় ব্যাংক বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তার মধ্যে চারটে বেজে দশ মিনিট। জানি না উপরে গিয়ে কি রিয়াকশানে কি, উপরে রিয়া আছে এমনি, ঠিক আছে। মেনলি গাইস রিয়ার কাছে আমার সব টাকা কিন্তু রিয়ার কাছে, ঠিক আছে? তো এই মাসে যা টাকা হয়েছে ইউটিউব থেকে সব কিন্তু রিয়ার কাছে, একটা সমস্যার কারণে আমার কাছে রাখিনি, আর রিয়ার কাছে রেখে। রিয়ার ব্যাংক হলো ব্যারাকপুরে, তো ও ব্যাংক থেকে এখন টাকা তুলতে এসেছিলো, ও ব্যাংকের ভিতরে আছে আর আমরা আছি বাইরে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের আমরা চারটে বাজে ন মিনিটে ঢুকেছি এখানটায়, ও চারটে ও চারটে বাজতে পনেরো মিনিট বাকি তখন এসে ঢুকেছে, সেই জন্য আমরা ঢুকতে পারিনি। কী বানাচ্ছে ভিতরে? যে টাকা তুলতে পেরেছিস?
ইয়া ওয়ান লাখ।
কয় টাকা? ওয়ান লাখ? এক লাখ টাকা দিয়ে কী করবি তুই? বিয়ে ফিয়ে করছিস নাকি?
হ্যাঁ, তোর সাথে পালিয়ে যাচ্ছি।
রিয়া আমার সাথে নাকি পালিয়ে যাচ্ছে।
সব আমি আধার কার্ড নিয়ে এসেছি।
আধার কার্ড
আজকে আমি রাজস্থান যাচ্ছি ওর সাথে। তারপর ওখানে গিয়ে না বাবা, ওখানে আমার একটা বয়ফ্রেন্ড আছে।
কি বিয়ে করে নেবে আমার, তাই? রাজস্থানে তোর বয়ফ্রেন্ড? গাইস যাই হোক আমার চোখের অবস্থা দেখ,
দেখেছি।
এইটা মনে হয় এই জিনিসটাই, ওই জিনিসটাই।
না না ওই জিনিসটা না।
দেখ এই এই যে এই যে গোটা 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 জিনিস দিয়ে জল বেরাচ্ছে না, দেখ আমার হাতে।
তা কি ছোঁয়াচে ছোঁয়াচে হলো নাকি তোর কাছ থেকে আমার?
আমার কাছ থেকে না, তোর কাছ থেকে আমার, আবার আমার কাছ থেকে তোর।
কত আছে এখানে? শিওর এখানে এক লাখ টাকা শিওর আছে?
হ্যাঁ
গুনবো না?
গুন গুনতে বসবি রাস্তায় মাত্র।
মাত্রই কয় টাকা? এক লাখ টাকা মাত্র। ক বান্ডেল? দু বান্ডেল।
হ্যাঁ
সলিড গাইস, যাই হোক তোমাদের জানিয়ে রাখি, এই যে যে দুটো টাকা দেখতে পাচ্ছ, মানে দু ব্যান্ডেল টাকা দেখতে পাচ্ছ, এই দু ব্যান্ডেল টাকা হচ্ছে ভাই আমার এই মাসের ইউটিউবের পেমেন্ট। শুধু ইউটিউব থেকে এই পেমেন্টটা পাইনি, ইউটিউবে আর স্পন্সর নিয়ে এই কাটা এখানে এক লাখ টাকা আছে।
চশমা কোথায়?
হ্যাঁ, এই টাকাটা কিন্তু আমি নিজে কোথাও খরচা করবো না, এই টাকাটা যাবে টোটালি আমার বাড়ির পিছনে, ঠিক আছে? মানে বাড়ির পেছনে পুঁতে রাখবো না, মানে বাড়ি বানাতে হবে যেহেতু, আর কতদিন ওই মানে ভাঙাচোরা ঘরে থাকবো বাড়ি। মেনলি এই টাকাটা তোলা হলো বাড়ি বানানোর জন্য।
হ্যাঁ
মানে এর আগেও কিন্তু আমি বাড়ি বানানোর জন্য যেই ইটটা তোলা লাগে না, ওখানে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম। তো এই এক লাখ টাকা এখন দেবো বাবার হাতে তুলে, যে ইট বালি যাই হোক পাথর পাথর তুলে নিয়ে আসো, তারপর পরের মাসে যা পাবো আস্তে আস্তে সব কিছু দিতে হবে, এসব ব্যাপার।
আর সন্দীপ কিন্তু এর জন্য টাকা পয়সা সেরকম খরচা করছে না, আগে দেখতে হবে
আমি এই মাসে টাকা খুবই কম খরচা করেছি। আর নিজের কাছে হয়তো দশ বারো হাজার টাকা আর তিন হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মানে ইএমআই টিএমআই দিয়ে কিছু টাকা হয়তো থাকবে।
হুম গাইস, এই ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে, যেমন ইউটিউব থেকে আমি কি বলবো, এই ফোনটা কিনেছি, যে ফোনটা ভিডিও বানাচ্ছি, গাড়িটা কিনেছি, তারপর আর টুকটাক নিজের হাত খরচা, ইএমআই সব কিছু কিন্তু মানে ইউটিউব থেকে যেটা পেয়েছি সব থেকে বেশি হলো ভাই তোমরা।
হ্যাঁ ভালোবাসা পেয়েছি লোকের কাছে।
তোমরা যদি না থাকতে তাও এই জায়গাটা কিন্তু আসতে পারতাম না আমি। Thanks for S D family members, তোমরা যদি পাশে না থাকতে তো এই জিনিসটা কিন্তু করতে পারতাম না। তো সবে তো শুরু, এরপর অনেক দূরে যেতে হবে আমার। তো গাইস এক লাখ টাকা কত কম মনে হচ্ছে না গাইস, দুটো ব্যান্ডেল জাস্ট।
সেটাই আমারও তাই মনে হচ্ছে।
আমার এক লাখ টাকা যদি একশো টাকার বান্ডেল হতো কতগুলো হতো বলতো?
এখানে একশোটা পিস, ওখানে একশোটা পিস।
সেই আমার আমার কলেজ স্টুডেন্টের সময় এতটা হয়েছিল, একশো টাকারও দিয়ে দিয়েছে, ঠিক আছে, এতটা হয়ে গেছে।
হ্যাঁ এই
একশো টাকা দিলে অনেক বেশি হবে।
আরে শুধু একশো টাকা না, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা সব দিয়েছিল, দিয়ে এতটা হয়ে গেছে, ঠিক আছে।
এখন বুঝতে পারছি গাইস, এখন বুঝতে
টাকার কোনো ভ্যালু নেই রে ভাই, কোনো ভ্যালু নেই।
টাকা এই এক লাখ টাকার কোনো ভ্যালু নেই, আরামসে উঠে যাবে। না তুই একটা রাখ, আমি একটা রাখ, এক তেরা।
আমাকে আমাদের দে
চলো এটা এখন মানে বাড়িতে দিতে হবে মা বাবার কাছে। মা বাবা এখন হয়তো বাড়ি নেই, মা বাবার কাছে হয়তো মাঠে, তো রাত্রিবেলা বাড়ি আসবে, তারপর এটা দিতে হবে। এই হচ্ছে ব্যাপার।
সারপ্রাইজ।
সারপ্রাইজ, হ্যাঁ সারপ্রাইজ।
এ মা বাবা কি জানে?
না মা বাবা জানে না যে আমি, আমি মা বাবা জানে হয়তো না ক টাকা পেয়েছি এটা জানে না।
ক মা বাবা জানে না যে কত টাকা পেয়েছিস বা কিছু
পেয়েছে জানে, কিন্তু কত পেয়েছে জানে
আর আমার কাছে হয়তো পড়ে আছে দশ থেকে পনেরো হাজার টাকা পড়ে
পেয়েছে, কত পেয়েছে জানে না।
না। ধরে
তার মধ্যে
হচ্ছে, এর বেশি পড়ে নেই।
চল্লিশ হাজার টাকা মতো পেয়েছে সেটা জানে,
হ্যাঁ
চোখটা দেখ লাল হয়ে গেছে।
কারণ এটা আমার কাছে আমার কাছেই শুনছিল পঁচিশ দিন আগে, ওই ওর তিরিশ চল্লিশ হাজার টাকা পাবো বাইক।
যাই হোক সেই টাকা কিন্তু আমার কাছে থাকলে খরচা হয়ে যেত, এই টাকা কিন্তু সব রিয়ার ব্যাংকে রেখে দিয়েছে, রিয়ার ব্যাংকে কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার।
আমাকে তার মানে কত বিশ্বস্ত ভাবে ও, এটাও ব্যাপার আছে।
না ব্যাপার তো থাকে, এক্স বলে কথা।
বাবা তাহলে দে, তোর তো আরো আছে।
এক্সট্রা বিশ্বাস করি এই, যেমন না যে আমাকে ছেড়ে চলে গেছে বলে বিশ্বাস করি না, হ্যাঁ ইভেন এখনো বিশ্বাস করি।
তাহলে নিয়ে তাহলে নিয়ে চলে আস।
আমি তোমাদের বলছি ভাই, যারা যারা ইউটিউব করতে ইচ্ছা বা ইউটিউব করো, ইউটিউব তোমাকে এত দেবে এত দেবে তুমি জাস্ট নিতে পারবে না, জাস্ট ধৈর্য ধরে থাকতে হবে, এই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? কাজ করে যাও, একদিন ঠিক সফলতা পাবে, তাই তো?
একদম। আর সব থেকে এই সন্দীপ কিন্তু বিশাল গিফট টাইপের হয়ে গেছে এখন বাড়ি করার জন্য। এখন পয়সা পাতি এখন আগে দেখতে আমরা খুব মানে ক্যাফে ট্যাফে হ্যানা ত্যানা ঘোরাঘাটি, তো এখন ওগুলো কমিয়ে দিয়েছে, বাজে খরচা কমিয়ে দিয়েছে, সত্যি কমিয়ে দিয়েছে। আর এটা ওর টাকা নে রাখ, যত্ন কর।
একদিক বন্ধ, বাজে খরচা সব বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি করার সবাই বলে দাদা বাড়ি কেন করো না, সেই জন্য ও পয়সাগুলো একদম যক্ষে ধরের মতো ওরা। আর ওর পয়সা আমি নিয়ে রেখে দিয়েছি, বললাম তুই খরচা করবি, তুই যখন বলবি আমি তোকে তুলে দেবো তখন। নে নে পয়সা।
Thank you.
এই কোনো একটা দোকান ফোকান থেকে কোনো ঠান্ডা জল ফল কোন জলের ইয়ে পেয়েছে এই গরমে
ইউটিউবের পয়সা এটা আমাদের তোমাদের ভালোবাসা।
এটা হলো অডিয়েন্সের ভালোবাসার জন্য।
পাবো।
হ্যাঁ এটা অডিয়েন্স, সিরিয়াসলি এটা অডিয়েন্সের ভালোবাসার জন্যই পেয়েছি, তুমি যদি পাশে না থাকলে এই জিনিসটা পেতাম না কিন্তু। তো thank you
হ্যাঁ দে এবার তোমার গলায় গরদানের মধ্যে পয়সা নিয়ে নেবো।
গাইস. পাখিতে কিভাবে হাওয়া নেয় দেখো, হাই গরমি, পাখিতে হাওয়া নিচ্ছে সুন্দর করে। পাখিকে হাওয়া কাছে, পাখি গরমের মধ্যে চিপটে গিয়ে গেছিল।
A few moments later.
তো অলরাইট গাইস, যাই হোক অ্যাট লাস্ট কিন্তু অনেকদিন পর আসলাম বাজার করতে। তো যেহেতু আমাদের বাড়িতে এখন ধান ফান, যেহেতু আমাদের বাড়িতে এখন ধান ফান উঠেছে, বাড়া কোথার বাল যা বাড়া হাট। যেহেতু গাইস আমাদের বাড়িতে এখন ধান ফান উঠেছে না, সেই জন্য মা বাবা সবাই ব্যস্ত রয়েছে, সেই জন্য মা বাবা আমাকে বাজারে ব্যাগ আর টাকা ধরি বলে কি যা বাজার করে আয়। তো সেই জন্য এখন বাজারে আসলাম, মানে হাটে হাট করতে। ছোটোবেলায় বাবার সাথে কিন্তু অনেক এসেছি হাট করতে, মানে ছোটোবেলায় না কান্না করতাম বাবার সাথে যে মানে হাটে আসবো শনিবার আর বুধবার করে, আমাদের এখানে যেহেতু হাট হয়, মানে বাবা যখন শনিবার আর বুধবার বাজারে আসতো মানে হাট করতে, তখন আমি বাবাকে ছেড়ে আর কোথাও যেতাম না, আমি বাবার সাথে সাইকেলে পেছনে করে বাজারে আসবোই, আমাকে না নিয়ে আসলে আমি কাদা ধরবো, মানে কান্না করবো, এরকম একটা ব্যাপার ছিল। এখন বড় হয়ে গেছে, এখন যেখানে খুশি সেখানে, যেখানে মন চায় সেখানে চলে যাই। দাদা এটা কি আলু গো? সুপারি আলু, সুপারি আলু
কত করে কিলো?
কত করে কেজি? কত করে? তুমি কিন্তু পরের দিন ইউটিউবে আছো, ঠিক আছে? ভালো দেখে দাও, দু কিলো দাও,
বড়টা দিও না, বড়টা দেখো নর্মাল সাইজ, মাঝারি সাইজ দেখে দিও।
ভালো দেখে দিও কিন্তু, ঠিক আছে? তোমাকে দেড় লাখ লোক দিচ্ছে কিন্তু এখন। হ্যাঁ না না দু কিলো, দু কিলো, না না দু কিলো।
না দু কিলোই দিয়ে দাও। এমনি করলে কেমনি চলবে ভাই? পাঁচশো গ্রাম বেশি দিলাম।
কত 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 হয়েছে? ত্রিশ টাকা করে কেজি নাকি? ধরো। ও কাকা পয়সা কত করে? ত্রিশ টাকা কেজি। পাঁচশো দাও তো, পাঁচশো দাও।
এখন সেই দাঁড়িপাল্লার যুগ আছে, এখনো কম্পিউটার যুগ হিসাবে দাঁড়িপাল্লা। এই নে ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে। হ্যাঁ দাও, সুন্দর। চলো টাকা ভালো। পুঁইশাকের কেজি কত করে বললো? গাইস তিরিশ টাকা কেজি বলেছিল, আমি কিন্তু চল্লিশ টাকা দিয়ে দিয়েছিলাম। পুঁইশাক খেয়েছিলাম পাঁচশো, আমি চল্লিশ টাকা দিয়েছি, কুড়ি টাকা আমাকে আরও রিটার্ন করেছে, আরও পাঁচটা।
এ পাঁচশো নিলাম তো, পনেরো টাকা দাম হবে, পনেরো টাকা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কুড়ি আবার দিয়েছে, পাঁচ টাকা ফেরত দিয়েছে পরে।
আচ্ছা, তো তুমি তুমি নিজেই তো
আমি কুড়ি চল্লিশ টাকা দিয়ে দিলাম, হিসাব করতে পারি না এইটা। মানে কত লঙ্কা কত করে? এইগুলো কত? এইগুলো তিনশো দাও, তিনশো দাও। পাঁচশো লঙ্কা হবে তিরিশ টাকা বলো, তিনশো টাকা কুড়ি টাকা বলো। বাড়ি থেকে আমাকে পাঁচশো টাকা দিয়েছে বাজার করতে, বলে কি চারশো টাকা বাজার করবি, একশো টাকা বাড়িতে নিয়ে আসবি, মানে ফেরত। তাহলে আমরা খাবোটা কি সেটাই তো বুঝতে পারছি না। এখানে উচ্ছেগুলো ভালো না ততটা। মোটামুটি ভাই আমি বাজার করার কোনো এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। বাবা বাবা বাজারে আসে, আমি ভাই আমার ভাই কোনো এক্সপিরিয়েন্স নেই। এখানে অনেক রকমের সবজি আছে। কুমড়ো খাবি তাই? কাকা কুমড়ো কত করে?
ভালো কেটেছে
হ্যাঁ কাটা
কাটা কাটা
কে খাবি?
নাও, সবজিতে নিতে হবে।
দাও কাকা। কাকা কত হয়েছে? নাও। কি নিচ্ছিস, কি নিচ্ছিস এটা? ধর বটবটি নিচ্ছে গাইছে ওখান থেকে। আরে পাঁচ টাকা দিচ্ছি, ধর। খাবি পাঁচ টাকা। নে নে পাতাকপি নে। শীতকালে সবজি নিলাম, গরমকালে। কাকা এই যে এখন এরকম ইচ্ছা হচ্ছে যে উচ্ছে খাবে, তিতো জিনিস আমি খাই না, তো এখন উচ্ছে ভাসছে দেখো। যাই গেছে, এখন আমরা পা রাখলাম কিন্তু মাছের দোকানে। কাকা মাছ কত করে? মাছ একশো আশি আর দেড়শো কাতলা, তাই তো? নে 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 মাছটা নে। হুম তো জায়গায় সেখানে কিন্তু মাছ নিয়েছিলাম এক কিলো কাতলা মাছ। এক এক জায়গায় এক এক রকম দাম, এক জায়গায় একশো চল্লিশ, এক জায়গায় একশো ষাট, এক জায়গায় একশো আশি এরকম। তো একশো আশি টাকা যেখানে কিলো, এটা একশো আশি টাকা কিলো না একশো সত্তর?
কি
এই এইখানে মাছটা এক কিলো একশো মাছ হয়েছে, নিয়ে চলো একশো পঁয়ষট্টি টাকা। তোমরা হিসাব করে না কত। তো অ্যাট লাস্ট গাইস আমরা কিন্তু এসেছি ভাই বাজার ফাজার করে এখন তরমুজের দোকানের সামনে। ফিরক এখানে বলো তরমুজ খাবে, তো দেখ তোর যেটা ভালো মনে হয় ওই সাইড থেকে দেখ, ওইটা দেখ তো, ও না উপরটা, হ্যাঁ আচ্ছা দেখ যেটা ভালো মনে হয় সেটা নে।
এটা দেখো তো কত রাখছি।
দেখ কেটে দেখাচ্ছে এখন আমাদের, দেখা যাক তরমুজটা কেমন বেরোয়। দেখ খেয়ে দেখ টেস্ট কেমন। হুম হুম
এরকমই হয়।
ভাই বাজার করা কমপ্লিট, এখন হাটের খাবার এরা খাবে বলছে, হাটের খাবার খাবে। নিমকি, লালুগুলু, চানাচুর, কি what you want?
এই নিমকিগুলো নিয়ে নাও।
কোনগুলো? এগুলো বেশি তেল তেলে কিন্তু,
দেখো ফোনটা নিবা, তেল সবই।
এত তেল তেলে খাবি? এত তেল তেলে খেতে হবে না, একটু শুকনোর মধ্যে দেখ।
দেখো
ধর, হ্যাঁ আর কিছু নিবি? নিম
ব্যাগ, ব্যাগ তো আর জায়গা নেই, আর কিছু নিতে হবে না।
ইয়ে নে, লালুগুলো নিবি কাকা? কাকিমা ছোটো লালুগুলো দাও তো কুড়ি টাকা। লস্যি কত করে দাও? দুটো দাও। বরফ দেওয়া আছে তো? ঠান্ডা হবে তো? কি ভারী ব্যাগ, বাবা। ধরো বাজার করে নিয়ে আসলাম। কি কি আনিছি দেখো। এ হলো পাঁচশো টাকাতে দুই টাকা ফিরিয়েছে।
বাবা, তোর বাবারে তো একটু খাবার আনতে আনে না, তা আনে। এত খাবার এনেছি বাবা, মাছও এনেছি।
হুম কাতলা
কি মাছ?
কাতলা
কয় টাকা?
এক কিলো, এক কিলো
কত কত নিছে?
এক কেজি বেশি, একশো পাঁচ,
একশো পঁয়ষট্টি।
ভালো হয়েছে, আমি কিছু আনলাম তো ভালো বাজার আছে।
একটুখানি বেশি জাস্ট।
এখন তো প্রত্যেকটা বাজার করে নিয়ে আসবা।
আচ্ছা আর
তোমার বাবার খাটনিটা একটু কমায় দাও। কাঠ বন্ধ করে আমার ছেলে বলেছে মা গ্যাসে রান্না করো, আমি বলে দেবো গ্যাস। আমার বাসায় দিল আমার ছেলে।
ওরে বাপরে। সো গাইস এই হলো দুটো বান্ডেল, ঠিক আছে? এই বান্ডেল দুটো আজকে একজনকে গিফট করবো আজকে, ঠিক আছে? একজনকে দেবো না দুজনকে দেবো না কাকে দেবো তাই ভাবছি।
বাহ।
ধরো এক তোমারা, এই আরে ধরো একটা তোমার, হ্যাঁ এটা তোমার, এই বান্ডেলটা তোমার।
হ্যাঁ, এটা আমার নাকি? আমি যখন খুশি তখন খরচা করতে পারি, যখন খুশি তখন খরচা করতে, হ্যাঁ, তাই তো।
কি যখন খুশি যা খুশি তাই করতে পারো। এটা তোমাদের পয়লা বৈশাখের গিফট।
নাও, তাহলে তো ভালোই হলো।
না এটা তোমার এক মাস,
না, এটা তোমার রেখে দাও এখন তুমি নাও।
এই মাসে ইউটিউবিং হ্যাঁ সব তোমার এই মাসে ইউটিউবিং।
সব আমার, সব আমার। তোর বাবা ইনকাম করে ও সব আমার দেয়। দশ টাকা দরকার হলে তোর বাবা চায় না, আরে তুই দিছিস, তোর দশ টাকার দরকার হলে চাই নিবি।
যাই হোক যাই হোক ইউটিউবে ইনকাম করা শিখতে পেরে এই যে হলো হায়েস্ট এক মাসের ইনকাম, এই মাসে হায়েস্ট ইউটিউবে। ইউটিউবে প্রায় দু থেকে তিন বছর কাজ করেছি, তো এই মাসে হয়তো হায়েস্ট ইনকাম করেছি। তো যেই কয় টাকা পেয়েছি সব কিন্তু বাড়িতে তুলে দিলাম। এই হচ্ছে ব্যাপার গাইস, আমার কাছে টাকা থাকে না, তোমরা বলো আমি কিপটে কেন কিপটে কেন, আগে প্রচুর টাকা খরচা করেছি, ঠিক আছে? মিনিমাম ইউটিউব থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি, তো আমার কাছে একটা টাকাও দাঁড়ায়নি, সব এখানে এখানে ওখানে সব খরচা করেছি। সো অলরাইট গাইস, এখন ঘড়ি কাটা বাজে ঠিক আড়াইটা, ঠিক আছে? আর এখন কিন্তু আমাদের এখানে কারেন্ট চলে গেছে, তো কী করবো, নিশ্চয়ই ঘরের মধ্যে থাকা যাবে না, এত পরিমাণে যা গরম। তো এখন ফাইনালি এখন গাড়িটা নিয়ে একটু বেরোবো চায়ের দোকানে চা খেতে, আর ভিডিও আপটা আপলোড দেওয়া যাবে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সে পরের দিন সকাল আটটার সময়। তো ততক্ষণ জন্য টেক কেয়ার, বাই।